আমরা সে বীরের জাতি, একজন মরলে এখন 40 জন দাঁড়িয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জাতির উদ্দেশ্যে কথা বলেছেন। আজ জাতির উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন, যে আজকের সকল রাজনৈতিক দলের সাথে বৈঠক করে তিনি যা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা সেই সতেজ জাতি, যখন পুলিশ বলে যে স্যার একজন মরলে তো চারজন দাঁড়াইয়া যা, এখন চারজন না 40 জন দাঁড়িয়ে যাবে। আমরা দেখেছিলাম একটা ভিডিও যে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে, পুলিশের আইজিপিকে দেখাচ্ছে, স্যার একজন মারা গেলে তো পালিয়ে যায় না, আরো চারজন দাঁড়িয়ে যা। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন, চারজন নয়, এখন 40 জন দাঁড়িয়ে যাবে। আমাদের ভিতরে সেই ঐক্যবদ্ধতা এসে গিয়েছে। বুধবার বিকেলে রাজধানীর ফরেন অ্যাফেয়ার্স একাডেমির রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আগস্টের 5 তারিখে যে উত্তেজনা এবং যে শক্তি নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, সেই ঐক্যের কোথাও কোনো ফাটল ধরে নাই। আজকের সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে উনি বুঝতে পেরেছেন, ঐক্যের ভিতরে বাংলাদেশের পক্ষে এবং ভারতের বিরুদ্ধে সবাই ঐক্য আছে, একসাথে আছে, এতে কোনো ফাটল ধরে নাই। আমরা কোনো দুর্বল থেকে এখানে আসি নাই, আমরা কোনো দুর্বলতা থেকে এখানে আসি নাই। স্বৈরাচার সরকারকে বিদায় দিয়ে আমরা 5ই আগস্ট থেকে যাত্রা করেছিলাম, সেই জাতি এখনো সজাগ আছে এবং মজবুত আছে। সেই মজবুত জিনিসটা জনগণের কাছে তুলে ধরতে হবে, তারা যেন মনে করে না যে এটা বুঝি ঠান্ডা হয়ে গেছে। তিনি বলেন, ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ জাতি। যখন পুলিশ বলে যে স্যার একজন মরলে তো চারজন দাঁড়িয়ে যা, এখন চারজন না 40 জন দাঁড়িয়ে যাবে। সেই জাতি মরে নাই, দুর্বল হয় নাই, সবল আছে। এটা সবার মনে জাগিয়ে দেওয়া আছে। এই জয় ছিনিয়ে নেওয়ার কোনো অবকাশ, কোনো শক্তি নাই। যে ষড়যন্ত্র করুক, যত অপপ্রচার করুক, যত কিছুই করুক, এটা ছিনিয়ে নিতে পারবে না। কারণ আমাদের রক্ত এখনো শুকায় নাই, আমাদের দেয়ালে দেয়ালে যে লেখাগুলো আছে সেগুলো মুছে যায় নাই। ডায়ালগ করছে, আমাদের বুকেও এগুলো টগবগ করছে। কাজেই আমরা সেই শক্তিমান জাতি, আমরা লড়াই করব। আমরা শুধু হাস্যকর যে প্রচেষ্টাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরব। ভারত যে হাস্যকর উপহাস করার মতো প্রচেষ্টাগুলো করছে সেগুলাকে তুলে ধরার কথা তিনি এখানে উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, একটা দেশে নানা মত, নানা পরামর্শ থাকবে, কিন্তু 5ই আগস্টের পর আমরা যেভাবে একতাবদ্ধ হয়েছি, সেই বিষয়ে আমাদের কোনো মতভেদ নাই। যেখানে আপনারা একত্র হয়ে চলেছেন, এই ঐক্য রয়ে গেছে, সেটা আমরা জনগণকে জানিয়ে দিলাম। আমরা মজবুত অবস্থায় আছি এবং থাকব। আমাদের স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না। আজকের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই কথার সাথে জাতি ঐক্যবদ্ধ এবং জাতির পক্ষ থেকে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা ওনাকে জানিয়েছেন, আমরা ঐক্যবদ্ধ। যার যার মত, যার যার দল আলাদা, রাষ্ট্রের কথায় আসলে, ভারত বিরোধিতার কথা আসলে, ভারতের আগ্রাসনের কথা আসলে, আমাদের সাথে ভারত কোনো গোলযোগ করতে চাইলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তার মোকাবেলা করব। প্রিয় দর্শক, KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।